এই মা, 8টা বেজে গেছে। বিয়ের পর আজ প্রথম দিন, তাড়াতাড়ি রেডি হয়ে বাইরে যাই। মা, আপনার ছেলেকে তো দেখতে পেলাম না, ও কি বেরিয়ে গেছে?
হ্যাঁ, অনেকটা দূরের রাস্তা, একটু আগে না বেরোলে অফিসে পৌঁছাতে দেরি হয়ে যাবে।
সরি, উঠতে অনেকটা লেট হয়ে গেল। আসলে আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, জিৎ মনে হয় অফ করে দিয়েছে। আপনি সরে আসুন, আমি চাটা বানিয়ে দিচ্ছি।
তার আর দরকার নেই, আমার হয়ে গেছে, আমি নিয়ে যাচ্ছি, তুমি গিয়ে বসো।
গুড মর্নিং বৌদি।
Good morning.
কি ব্যাপার, এত তাড়াতাড়ি উঠে পড়লে কেন?
ভোরের দিকে চোখটা লেগে গেছিল, নতুন জায়গা তো, তাই মনে হয় রাত্রে ঠিকমতো ঘুম হয়নি, সেজন্য সকালে উঠতেও দেরি হয়ে গেল।
আরে ছাড়ো তো, দেরি হয়েছে তা কি হয়েছে, তোমায় কেউ তো আর কিছু বলেনি। আমায় যদি সাক্ষী করো তাহলে বলবো আরেকটু পরে উঠলেই পারতে, কারণ একজন মানুষের 8 ঘন্টা ঘুমানোটা স্বাস্থ্যের পক্ষে খুব জরুরি।
জানো বোন, মা হয়তো আমাকে খারাপ ভাবছেন।
আমি তোমাকে একবারও বলেছি আমার খারাপ লাগছে?
আসলে মা, শ্বশুরবাড়ির লোকজনদেরও তো একটা আশা থাকে যে নতুন বৌমার হাতে রান্না খাবে।
কারোর মনের ইচ্ছের কথা তো আমি আর বলতে পারবো না, তবে আমি কোনোদিনও আশা করিনি বৌমার হাতে রান্না খাবো। কিরে দিয়া, তুই কি করিস?
আমিও খেতে চাই না।
নে, এবার দুজনে শুরু করো। এত টেনশন করার কিচ্ছু নেই। তুমি আর দিয়া এমন কিছু ছোট বড় না, প্রায় দুজনে সমান বয়সী। হাত পা পোড়ানোর ভয়ে ওকে আমি কোনোদিন রান্নাঘরে ঢুকতে দিই না। আর তুমি কি করে ভাবলে এত তাড়াতাড়ি তোমার দায়িত্ব সব চাপিয়ে দেবো? মা গো, তুমি তো এই বাড়িতে নতুন, তাই হয়তো জানো না আমি একা সব ম্যানেজ করে নিতে পারি। তাছাড়া আমি তো আর কাজের লোক আনিনি, এনেছি আমার মেয়েকে। আগে এরা দুজন ছিল, আজ থেকে কিন্তু আমি তিন সন্তানের মা।
একদম ঠিক কথা বলেছো।
জানিস দিয়া, প্রথমে তোর বৌদি খুব ভয় পেয়ে গেছিল। ওরে পাগল মেয়ে, আমি তো একটু মজা করছিলাম।